প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জুলাই আন্দোলনের অন্যতম মহানায়ক, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা ভাইকে।
এবার বোঝা গেছে, শোনা গেছে। আর হচ্ছে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আসলে এইখানে মূলত আমাদের কথা বলার কথা ছিল না, বরং এটা ভালো হইতো যে যদি আপনারা সবাই এক এক করে আসতেন এবং আপনারা কি প্রজেক্ট দিয়েছিলেন সে প্রজেক্টটা আপনারা বর্ণনা করতেন, এবং আরো ভালো হইতো যদি আমরা এটা শোনাইতে পারতাম সারা দেশকে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটা ফেস্টে আশপাশের অনেকগুলো জেলা থেকে এই বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী এসেছে, নতুন নতুন ইনভেনশন নিয়ে এসেছে তারা। প্রত্যেকটা ইনভেনশন হচ্ছে আমাদের সোসাইটির প্রবলেম সলভের জন্যই, যার যে সেক্টর আছে সেই সেক্টরের চমৎকার সলিউশন নিয়ে এসেছে। আমরা এখানে অনেক স্কুলের শিক্ষার্থী দেখেছি, তারাও যদি এসে বর্ণনা করতেন এবং আমরা যদি এটা সবাইকে শোনাইতে পারতাম তাহলে খুবই ভালো হইতো। আমার আহ, ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটি চমৎকার আয়োজন করার জন্য। সত্যি কথা বলতে যে আমাদের যারা এরকম মেধাবী তাদের নিয়ে আয়োজনগুলো অনেক বেশি কম। আমরা মোটামুটি চিনি আর কি। একসময় দেখতাম যে আমরা আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে ক্লোজ আপ ওয়ান একটা প্রোগ্রাম হইতো, যে এরকম বিভিন্ন নামে প্রোগ্রাম হইতো, কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে পুরা দেশ না জানলেও মানে কোনো না কোনোভাবে জেনে যাইতো আর কি। হয়তোবা কেউ কোনো সময় এই প্রোগ্রাম দেখে নাই, কিন্তু সে জেনে যাইতো ফার্স্ট সেকেন্ড কে হয়েছে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আমি কখনো এরকম দেখি নাই যে একজন শিক্ষার্থী চমৎকার ইনভেনশন করছে। আমি যদি বাই নেম বলি যে আপনার একটা নাম বলেন, বাংলাদেশে একজন তরুণ উদ্ভাবক নতুন কিছু একটা আবিষ্কার করছে, কয়জন নাম বলতে পারবেন? আমরা কয়জনের নাম বলতে পারবো? কার কন্ট্রিবিউশনটা সবচেয়ে বেশি? আমি তাদেরকে খাটো করতেছি না, কার কন্ট্রিবিউশনটা সবচেয়ে বেশি? সেলিব্রেশন কাকে নিয়ে বেশি হচ্ছে? কাকে নিয়ে সেলিব্রেশন হচ্ছে? যখন আমরা এটা দেখতে যাই তখন আমরা বুঝতে পারি যে কেন বাংলাদেশ আসলে এত পিছায় আর অন্য দেশগুলো কেন আগায় যাচ্ছে। আজকে এখানে আরো অনেক শিক্ষার্থী আসার কথা ছিল, পুরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ঢল নেমে আসার কথা ছিল যে কারা কি আবিষ্কার করেছে একটু দেখি, আমরা শুনি তাদের কথাগুলো। কিন্তু আমি দেখলাম যে এখানে মাত্র যারা আয়োজক আছে এবং আজকে যারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে এসেছে, এর বাইরে কিছু সংখ্যক মানুষ এসেছে আজকের প্রোগ্রাম মাত্র দেখতেছে। তো এটা আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কাছে দাবি জানাইতে চাই যে আপনারা এই ধরনের আয়োজনগুলোকে আপনারা একটু খুব ভালো করে সেলিব্রেট করবেন। আপনারা এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে, আমি তাদেরকে একটু বিশেষভাবে অনুরোধ জানাবো যে আপনারা সবাইকে নিয়ে একটু স্টোরি বানান। এখানে অনেকগুলো ইউনিক ইনভেনশন আছে অথবা ইউনিক ক্রিয়েশন আছে, এটা হলো নতুন ভ্যালু অ্যাড করে যে কোনো জায়গায়। আপনারা একটু তাদেরকে নিয়ে একটু স্টোরি করিয়েন, তাদের গল্পগুলো একটু নিয়ে আসেন, কিভাবে তারা পারলো, কেন পারলো, এই জাতীয় বিষয়গুলো নিয়ে আসেন, যেটা দেখে আশপাশের যাতে অনেকেই উদ্বুদ্ধ হয়। এই দাবি আপনাদের কাছে আমি জানাচ্ছি। সেই সাথে আমরা মানে এমন একটা সোসাইটিতে বাস করতেছি, আমরা চাইছিলাম সবসময় একটা বড় পরিবর্তনের জন্য, অনেক বড় পরিবর্তন হবে, আমরা এটা প্রত্যাশা সবসময় করতাম। এভাবে দেখতে গেলে আমরা একটা সময় আমরা দেখলাম যে আমাদের দেশে মেধার মূল্যায়ন হচ্ছে না। মেধার মূল্যায়ন না হওয়ার অন্যতম একটা বড় কারণ হলো যে আমরা দেখতে পেয়েছি যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার ভিত্তিতে বাংলাদেশে নিয়োগ হয় বিভিন্ন জায়গায়, ঠিক আছে, সরকারের গুরুত্বপূর্ণ, প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। কিছু কিছু জায়গায় দেখতে পাই এটা এইটি পার্সেন্ট পর্যন্ত আছে, যার ফলে আমরা দেখতে পাই যে মেধাবীরা মূলত সুযোগ পাচ্ছে না। আমরা কিন্তু সবাই একসাথে সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এর সাথে আমরা দেখতে পেয়েছি মাদ্রাসার শিক্ষার্থীরাও যারা কখনো বিসিএস দিবে না, তারাও কিন্তু রাস্তায় নেমেছে। তার মানে আমাদের একটা ইউনিটির জায়গা আছে। আমাদের এই সোসাইটিতে আমরা সবাই চাচ্ছি যে যারা ক্রিয়েটিভ তাদেরকে সেলিব্রেশন করা হোক, মেধার ভিত্তিতে আমাদের সোসাইটিটা নতুন করে বিল্ড হোক, এবং হচ্ছে ম্যারিটোক্রেসি যেটা আছে এটা হচ্ছে বাংলাদেশে জয়লাভ করুক। এই জায়গায় কোটা, দলীয় লিজুর ভিত্তি, অমুক তমুক ইত্যাদি এখানে নিপাত যাক। আমরা কি এটা চাই? আমরা কি এটা চাই? আমি আশা করছি যে আপনারা দেখেন, এত কিছুর পরেও আমরা আলহামদুলিল্লাহ এই চব্বিশের এই পরে বাংলাদেশে একটা বিজয় সংগঠিত হইল। আমরা বলতে পারি এটা ছাত্র সমাজের একটা বিজয়। কিন্তু এই বিজয়ে আমরা দেখতে পেলাম আমাদের যেরকম প্রত্যাশা ছিল, আমাদের অনেক বড় প্রত্যাশা ছিল, অনেক বড় প্রত্যাশা ছিল। আমরা কিছু তরুণকে আমরা একবারে মেইন জায়গায় যাইতে দেখছি, আমাদের মতোই শিক্ষার্থী ছিল, তাদেরকে আমরা ক্ষমতায় যাইতে দেখছি। আমরা ভাবছিলাম যে এখানে একটা বড় পরিবর্তন হবে, তরুণদের জন্য অনেক বড় কিছু হবে। বাংলাদেশের মাত্র one point six nine percent হচ্ছে জিডিপির ব্যয় করা হয় হচ্ছে আমাদের মাত্র শিক্ষা এবং প্রযুক্তি খাতে মাত্র, যেটা পৃথিবীর অনেক দেশের তুলনায় অনেক কম। তা আমরা সরকারকে দাবি জানাইতে চাই, আমরা সবার কাছে দাবি জানাইতে চাই, আপনারা তরুণদের কাছে আসেন, ক্রিয়েটিভ তরুণদেরকে সুযোগ দেন, তাদেরকে ভালো কিছু করার সুযোগ দেন। এই দাবি মূলত আমরা জানাইতে চাই।
সেই সাথে আমরা জুলাই বিপ্লবের পরে, আমরা জুলাই বিপ্লব মানে কিন্তু আমাদের সবারই লোম শিউরে ওঠা ঘটনা আসলে, তাই না? আমরা সবাই মাঠে ময়দানে ছিলাম, শক্তিশালী স্বৈর শাসককে আমরা পরাজিত করছি, বাইরের দেশে তাবেদারি করতেছিল এরকম শাসককে আমরা পরাজিত করছি। জুলাই বিপ্লবের যে চেতনা ছিল, চেতনা কি আমরা যে চেতনা নিয়ে আমরা রাজপথে নামছিলাম, সেই চেতনা কি আমরা পুরোপুরি বাস্তবায়ন করতে পারছি? পারি নাই। আপনারা দেখেন, জুলাই বিপ্লবে আমাদের একটা ছোট্ট শিশু, তার নাম হচ্ছে শহীদ আনাস, উনি একটা চিঠি লিখেছিলেন। শহীদ আনাস নাইন টেনে পড়তো, তার মাকে চিঠি লিখছে যে সে যখন দেখতেছে বিভিন্ন জায়গায় যে তার বড় ভাইয়েরা, তার বড় বোনেরা রাস্তায় নামতেছে, একে একে মারা যাচ্ছে, শিশুরা পর্যন্ত মারা যাচ্ছে, শহীদ আনাস আর ঘরে বসে থাকতে পারে না। শহীদ আনাস তার মাকে চিঠি লিখছিল যে মা, আমি চলে যাচ্ছি, আমি আর ঘরে বসে থাকতে পারলাম না, আমার ভাইরা রাস্তায় আমার আমাদের অধিকারের জন্য জীবন দিচ্ছে, অনেকে কাফনের কাপড় পরে রাস্তায় নামছে, একটা দশ বছরের শিশু, একটা পঙ্গু বালক, কেউই বাদ নাই, সবাই মোটামুটি রাস্তায় নেমে গেছে। আমি স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারবো না মা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দাও, আমি চলে যাচ্ছি, আর জীবনের সকল ভুল ত্রুটির জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এই বলে শহীদ আনাস হচ্ছে রাস্তায় নেমে গিয়েছে। শহীদ আনাসের এই যে জীবন দেয়া, এটা কি চারটিখানি কোনো কথা? দুই হাজার মানুষের জীবন দেয়া কি চারটিখানি কোনো কথা? অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। তো এই জন্য আমরা এই দাবি জানাইতে যে আমরা আগামী যে বাজেটটা হবে সে বাজেটে আমরা বিশেষ দাবি জানাইতে চাই, এখানে যাতে তরুণদের রিকগনিশন যাতে দেয়া হয়। আমাদের তরুণদের অনেক সমস্যা নিয়ে আমরা বিভিন্ন ক্যাম্পাসগুলোতে আছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আছি। আমরা দেখতেছি কিভাবে একের পর এক প্রজেক্ট করে তরুণদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমি খুবই অবাক হয়েছিলাম, আমাদের শিবিরের কেন্দ্র অফিসে কয়েকদিন আগে একজন শিক্ষার্থী আসছিল একটা দাবি নিয়ে। সে সরকারের কোন একটা প্রজেক্টে, বিগত সরকারের সময় সে প্রজেক্টে ফার্স্ট হয়েছিল, ঠিক আছে, চার পাঁচ লাখ টাকা তার পুরস্কার ছিল, কিন্তু এই সে টাকাটা সে আর পায় না। জাস্ট একটা ফটো সেশন করে তাকে বলছে যে টাকাটা পরে তোমাকে দিব। এরপরে সে দীর্ঘদিন চেষ্টা করছে টাকাটা নেয়ার জন্য, কিন্তু সে টাকাটা নিতে পারে না। এর মাঝে সরকারও পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদের অফিসে সে বারবার আসতো যে ভাই একটু কিছু ব্যবস্থা করেন, এটার জন্য সরকারের বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছে।
তারাও আসলে ম্যানেজ করে দিতে পারে না যে আগের যে প্রশাসন ছিল এটার সাথে সাথে জিনিসটা হারাই গেছে। এই হচ্ছে আমাদের সোসাইটিতে মেধার মূল্যায়ন। এগুলো আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। আমরা দেখি যে আমাদের তরুণদের একটা বড় অংশ হচ্ছে ইয়াবা সেবন করে অথবা মাদকের সাথে জড়িত হয়ে গিয়েছে। আমরা অসংখ্য তরুণকে দেখি যে তাদের সময়গুলো নষ্ট করতেছে। মাঝে মাঝে আমরা দেখি আপনাদের মতো তরুণ যারা দেখি নতুন নতুন ক্রিয়েটিভ কাজকর্মে যারা অভ্যস্ত আছে, যারা নতুন নতুন ক্রিয়েশন করতেছে, নতুন নতুন ইনভেনশনের সাথে জড়িত, এটা আমাদেরকে অনেক বেশি আশা দেয়। আমার প্রত্যাশা হচ্ছে আপনারা আপনাদের এই ক্রিয়েটিভিটি ধরে রাখবেন। পারা যাবে কি? পারা যাবে? আমরা সবাই আসলে আপনাদের কাছ থেকে এই প্রত্যাশাটাই মূলত করি। আর সেই সাথে আমি আপনাদেরকে কয়েকটা কথা না বললেই না, আসলে আমাদের ধর্ম তো আমাদেরকে উদ্বুদ্ধ করছে নতুন নতুন বিষয় জানার ক্ষেত্রে। আজকে আমাদের একজন বক্তা একটা আয়াত বলে গেলেন, স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, আমাদেরকে উদ্বুদ্ধ করতেছেন যে তোমরা চিন্তা গবেষণা করো। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলছে দেখো যে দিন ও রাত্রির যে পরিবর্তন হয়, সূর্য এবং চন্দ্রের যে আবর্তন আছে, এগুলোর মধ্যে তোমাদের জন্য নিদর্শন আছে। ঠিক আছে, এগুলো যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে আল্লাহর ক্রিয়েশনটা কত সুন্দর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিন্তু এটাও বলতেছেন যে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা কোরআনে হচ্ছে বৃষ্টির যে চক্র, ঠিক আছে, এটা বর্ণনা করতেছেন। ঠিক আছে, একের পর এক আমরা আয়াত কিন্তু দেখি যেটা আমাদেরকে মূলত উদ্বুদ্ধ করে নতুন নতুন জায়গায়। তো এই জন্য আপনারা দেখবেন যে মুসলমানরা যতদিন মুসলমানরা যতদিন ইসলামের সাথে ছিল ততদিন মুসলমানরা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের নেতৃত্ব দিয়েছে। এজন্য আপনি দেখবেন যে ইবনে সিনা, আমরা সবাই নাম শুনছি না ইবনে সিনার? ইবনে সিনা কি ছিলেন কেউ বলতে পারবেন? চেনেন না মনে হয় কেউ, চেনেন না? কে ছিলেন? চিকিৎসা বিজ্ঞানের জনক ছিলেন ইবনে সিনা। উনি একজন মুসলমান। উনি কি জাস্ট চিকিৎসা বিজ্ঞানের জনক ছিলেন? উনি দেখবেন যে উনি হাফেজ ছিলেন, উনি বড় আলেম ছিলেন, বড় ফকিহ ছিলেন, সেই সাথে উনি একজন চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। এই জন্য আমরা জাবির ইবনে হাইয়ানকে দেখি, ঠিক আছে, যিনি এরপরে আমরা দেখি আল খাওয়ারিজমিকে, যিনি মূলত বীজগণিতের জনক। এই জন্য আমরা দেখি কিন্তু একের পর এক ইনভেনশন মুসলমানদের হাত ধরে হয়েছে। এবং বর্তমান পৃথিবীর যে অস্থিরতা, অন্যতম একটা কারণ হচ্ছে যে বিজ্ঞানের সাথে ধর্মকে আলাদা করে ফেলার একটা ব্যাপার।
দেখেন, যতদিন পর্যন্ত মুসলমানদের হাতে পৃথিবীর নেতৃত্ব ছিল অথবা যারা সৎ তাদের হাতে নেতৃত্ব ছিল, তারা সবসময় ক্রিয়েটিভ জিনিস উদ্ভাবনের চেষ্টা করছিল। এই জন্য আপনি দেখবেন না যে মুসলমানদের হাতে জ্ঞান বিজ্ঞানের যতদিন চাবিকাঠি ছিল অথবা ভালো মানুষদের কাছে ছিল, আপনি দেখবেন ততদিন পর্যন্ত পৃথিবীতে কোনো পারমাণবিক বোমা আবিষ্কার হয় না। পারমাণবিক বোমা আবিষ্কার হয়েছে তখন যখন মূলত আমাদের ভ্যালুসগুলো ছিল না। আপনি কোনো একটা ইনভেনশন করলেন, এটা সোসাইটির জন্য ভালো হইতে পারে, আবার এটা খারাপও হইতে পারে। তো এই জন্য ইসলাম আপনাকে এটাতে উদ্বুদ্ধ করে যে আপনার ইনভেনশনটা যাতে ভালো কিছু হয়, এটা যাতে সোসাইটিতে কোনো একটা ভ্যালু অ্যাড করে, মানুষের যাতে এটা সমস্যার সমাধান করে। ঠিক আছে, আপনি সদগায়ে জারিয়া হিসেবে পাবেন। করোনার ভ্যাকসিন যারা আবিষ্কার করছিল, আপনারা জানেন যে জার্মান দম্পতি যারা মূলত মুসলিমই ছিলেন, তো এই যে তারা আবিষ্কার করছিল, সদগায়ে জারিয়া তারা পাচ্ছে না? পাচ্ছে কিন্তু। আবার যে রাসায়নিক অস্ত্র আবিষ্কার করছে, কোন একটা জায়গায় যখন এই অস্ত্র অস্ত্রের প্রয়োগ করা হয়, এই যে যত মানুষ মারা যায়, যত হত্যাযোগ্য হয়, একটা দায়ভার কিন্তু তার কাছে চলে আসে। তো এই জন্য দুইটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আহ দুইটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, একটা হচ্ছে ফিলোসফিক্যাল ন্যাচারালিজম আর একটা হচ্ছে ম্যাথোডোলজিক্যাল ন্যাচারালিজম। ঠিক আছে, ম্যাথোডোলজি ম্যাথোডোলজিক্যাল ন্যাচারালিজম হচ্ছে যে আমরা মূলত আহ মানে আল্লাহ তাআলা যে সৃষ্টি আছে, এই সৃষ্টিটা আমরা মূলত দেখার চেষ্টা করতেছি। আমরা শক্তি এবং পদার্থ, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা মূলত কাজ করতেছি। তো এটার তো একটা কারণ আছে, একটা মেথোডোলজি আছে, একটা সিস্টেম অ্যাপ্লাই করে আপনি কোন একটা কিছু বের করতে পারেন। আবার হচ্ছে ফিলোসফিক্যাল ন্যাচারালিজম যেটা আছে, এটার হচ্ছে অনেক কিছু বিজ্ঞানীরা জানে না। ঠিক আছে, তারা হলো অনেক কিছু ধারণা করে, অনেক কিছু অ্যাজাম্পশন করে, এর মাধ্যমে তারা মূলত এগুলো দেওয়ার চেষ্টা করে। পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে কেউ বলতে পারবে এক্স্যাক্টলি? সে হয়তো বা কিছু কিছু জিনিস কিছু কিছু জিনিস হয়তো বা সে ইয়ে করতে পারে, পুরো জিনিসটা সে জানে না। ঠিক আছে, এই জাতীয় ব্যাপারগুলো থাকে। তো এই জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে ইসলামী ছাত্র শিবিরের এই প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করেছেন। আমাদের খুবই ভালো লাগতো আরও যদি অসংখ্য শিক্ষার্থীকে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করাইতে পারতাম। অনেকগুলো প্রজেক্ট আসছে, আমি জানি, এই প্রজেক্টগুলোর মধ্যে মাত্র গুটি কয়েক প্রজেক্ট এখানে নিয়ে আসা হয়েছে। তো আমি আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমি বিশ্বাস করি আপনাদের হাতেই বাংলাদেশ নিরাপদ ইনশাআল্লাহ। আপনাদের হাত ধরে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
সেই সাথে আমি আপনাদেরকে একটু বিশেষভাবে বলবো যে আমাদের মেধাবীরা অনেক সময় দেখা যায় যে মেধাবীরাই মূলত দেশ বিক্রির ক্ষেত্রে একটু আগায় থাকে অনেক ক্ষেত্রে, ঠিক আছে। আমাদের একজন সাবেক পানি সম্পদ মন্ত্রী উনি বলতেছিলেন যে উনি কলকাতার একটা জায়গায় উনি গিয়েছিলেন ওইখানে। তো বাংলাদেশে আপনারা জানেন যে আমরা যে অঞ্চলে বাস করি, পদ্মায়, ভারতে হচ্ছে যে পদ্মায় হচ্ছে বাঁধ দিয়ে দেওয়া হয়েছে। বাঁধটার নাম কি জানেন? ফারাক্কা বাঁধ দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু রাজশাহী সহ এই অঞ্চলটা মানে নদীগুলো শুকায় গেছে আমরা বলতে পারি। তো এই যে বাঁধ দেওয়া হয়েছে, এটার বিরুদ্ধে পানি সম্পদ মন্ত্রী কথা বলতে গিয়েছিলেন, আর ওইখানে একজন সরকারের আমলাও গিয়েছেন। এই সরকারের আমলা বাংলাদেশের পক্ষে কথা না বলে সে ভারতের পক্ষে ওইখানে কথা বলতেছে, যেমনটা আমরা বিগত ষোলো বছরে দেখতে পেয়েছি, ঠিক আছে। বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের মানুষদেরকে গুলি করা হয়, সরকার চুপচাপ থাকে, কিছুই বলে না, ঠিক আছে। একের পর এক আমাদের সৈনিক মারা যায়, একের পর এক আমাদের নাগরিক মারা যায়, আমাদের জীবনের কোনো মূল্য ছিল না। আমরা দেখলাম যে অসংখ্য মানুষকে গুম খুন করা হয়েছে, প্রশাসনের বড় বড় কর্মকর্তারাই এই জায়গাগুলোতে জড়িত ছিল। প্রায় ছয় হাজার মানুষকে গুম করা হয়েছে বাংলাদেশে। প্রত্যেকটা ফ্যামিলি জানে না তার বাবা কোথায়, তার মা কোথায়, তার সন্তান কোথায়, তার ভাই কোথায়। অসংখ্য মানুষ এখনো ফিরে আসে। এরকম একটি বাংলাদেশ আমরা পেয়েছিলাম। আমরা দেখি যে এখনো বাংলাদেশ নিয়ে অনেক অনেক ষড়যন্ত্র চলে। আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে আমরা স্বাগত জানাতে চাই, বন্ধু হলে আসেন, আমরা বন্ধুত্ব করব, কিন্তু আমাদের উপরে দাদাগিরি করতে আসবেন না কেউ। বাংলাদেশের তরুণ সমাজ কারো দাদাগিরি সহ্য করবে না ইনশাআল্লাহ। তারা উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ দখল করছে, বাংলাদেশের চেয়ে ডাবল আয়তনের একটা দেশ, ঠিক আছে, স্বাধীন একটা দেশ ছিল, ভূখণ্ড দখল করে ফেলছে। তারা কাশ্মীরে লড়াই সংগ্রাম বাধায় রাখছে। তারা আমাদের মাথার উপরে নেপাল এবং ভুটানের মাঝামাঝি যে সিকিম আছে, এটাকে তারা দখল করে নিয়েছে। আজকে ভুটানের কোনো পররাষ্ট্র নীতি নাই। নেপাল দীর্ঘদিন তাদের করদ রাজ্য ছিল। আমরা বলতে চাই বাংলাদেশকে আর কখনোই কারো তাবেদার রাষ্ট্র হইতে দিব না আমরা ইনশাআল্লাহ। বাংলাদেশের তরুণ সমাজ এটা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের ক্রিয়েটিভ তরুণরা এই জায়গায় অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আপনাদের নানা ইনভেনশনে আমি নানা প্রযুক্তি আমি দেখেছি, আমার মনে হয়েছে যে আমরা যদি এই প্রযুক্তিগুলোকে অ্যাড্রেস করতে পারি, সবাই মিলে ক্রিয়েটিভ মানুষরা যদি আগায় যেতে পারি, বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবার উত্তরোত্তর সাফল্য কামনা করে শেষ করছি। ইসলামী ছাত্রশিবির আপনাদের সাথে ছিল, আগামীতেও যদি আমরা থাকতে পারি আমরা খুশি হব ইনশাআল্লাহ। আমাদেরকে আপনাদের সাথে রাখবেন, পারা যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত প্রধান অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি। জি, সম্মানিত উপস্থিতি, একটি ঘোষণা, ক্যাম্পাসের গাড়ি আপনাদের জন্য অপেক্ষা করবে, আপনারা তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই, গাড়ি সাড়ে চারটার পর এখান থেকে ছেড়ে যাবে। জি, প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারকে, মাননীয় ট্রেজারার, ইসলামী বিশ্ববিদ্যালয়। আমি মাননীয় স্যারকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
চালাই যাবো। স্যার আসছে, স্যার আসছে, ওই স্যার আসছে। মাহমুদ, বিসমিল্লাহির রহমানির রহিম। স্যার আসার আগ পর্যন্ত আমি একটু চালিয়ে যাই, স্যার চলে আসছে যদিও। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফেস্ট অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি।